আগামী ছয়ই জুলাই রোববার লন্ডন নারীর ক্ষমতায় শীর্ষক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গ্লো উইমেন আয়োজিত দিনব্যাপী এই সম্মেলনকে সাজানো হয়েছে নানা আয়োজনে। বিলেতের মাটিতে ভিন্নধর্মী এই আয়োজন নিয়ে গত শুক্রবার সন্ধ্যায় নিউ রোডে গ্লো উইমেন্সের অফিসে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন আয়োজক গ্লো উইমেনের চেয়ারপারসন স্নিগ্ধা মিষ্টি। আয়োজনে থাকছে মানসিক স্বাস্থ্য সুরক্ষায় সচেতনতা বাড়াতে পরামর্শ প্রদান, হেয়ার এবং মেকআপ ও নাচের বিষয়ে দক্ষতা বাড়াতে ওয়ার্কশপ। সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলা অনুষ্ঠানে থাকবে যুক্তরাজ্য এবং বাংলাদেশ থেকে আগত সুনামধন্য শিল্পীদের নিয়ে সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানটিতে আরও থাকছে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা নারীদের গল্প আর সম্মাননা প্রদান পর্ব।
আগামী ছয় জুলাই গ্লো উইমেন আয়োজন করতে যাচ্ছে London Women Empowerment Summit two thousand twenty four. আপনারা জানেন গ্লো উইমেন থেকে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করে যাচ্ছে এবং উইমেন এম্পাওয়ারমেন্টের সাথে সাথে গ্লো উইমেন উইমেন হেলথ নিয়েও কাজ করছে, যা আমরা খুব ভালো করে জানি একজন হেলদি উইমেনই দিতে পারে সমাজের সকল প্রতিবন্ধকতার বাহিরে গিয়েও একটি সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ। আমাদের এই আয়োজনে থাকছে women empowerment panel, doctors panel, থাকছেন গুণীজন সম্মাননা এবং মূল প্রবন্ধ, যেটি কিনা আমি সবসময় বলে থাকি নারী বৃত্তের ভিতরে এবং বাইরে। এই আলোচনার বাহিরে আমাদের যুক্তরাজ্যের এবং বাংলাদেশের সুনামধন্য এবং খ্যাতি নাম শিল্পীদের অংশগ্রহণে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।